This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
হাসিনাকে বিদায় দেওয়া কিংবা বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুকে সরানো, সবেতেই যার হাত প্রত্যক্ষভাবে পড়েছে সেই নামটাই পদ্মা পারের জন্যে বর্তমানে বিতর্কের শীর্ষে। নামটা mahfuz alam. কোটা বিরোধী আন্দোলনের জেরে পাঁচই অগস্ট দেশ ছাড়েন মুজিব কন্যা শেখ হাসিনা। এরপর থেকে বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সেই সরকারের প্রধান উপদেষ্টা হয়ে দেশ চালাচ্ছেন শান্তিতে নোবেল পুরস্কারপ্রাপ্ত মোহাম্মদ ইউনূস। ইউনূসের নেতৃত্বাধীন জীবনযাপনে অনেকটাই পট পরিবর্তন দেখেছে এই নতুন বাংলাদেশ। হিন্দু বিদ্বেষী মনোভাব বারবারই চাপা আগুনে ঘৃতাহুতি দিচ্ছে। হাসিনা পতনের পর থেকেই যে এই মনোভাব আরও মাথাচাড়া দিচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। তবে প্রশ্ন হলো, শান্তি নোবেল পুরস্কারপ্রাপ্ত ইউনূসের আমলে এত অশান্তি কেন? সেই শান্তি কি তিনি নিজেই চান না, নাকি ইউনূসকে পুতুল করে কলকাঠি নাড়ছেন অন্য কেউ? এই প্রশ্নের উত্তর খুঁজতে ফিরে যেতে হবে হাসিনার পতনের সময়, অর্থাৎ কয়েক মাস আগে। যে আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, সেই আন্দোলনের মাথা হিসেবে mahfuz আলমকে তুলে ধরেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। এই মাহফুজকে আবার জঙ্গিও বলা হয়েছে, কিন্তু কে এই mahfuz alam? আসুন জেনে নেওয়া যাক। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের নামে বাংলাদেশে হাসিনা বিরোধী আন্দোলন চলেছে, সেই সংগঠনের লিয়াজো কমিটির সমন্বয়ক ছিলেন মোহাম্মদ mahfuz alam. সম্প্রতি তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ করা হয়েছে। তবে nahid islam এর মতো সামনের সারিতে থাকতেন না mahfuz, পেছন থেকে পুরোটা কন্ট্রোল করতেন বলে বিভিন্ন মহলের তরফে দাবি করা হয়েছে। ইউনূসের বিশেষ সহকারী মাহফুজকে সচিব পদমর্যাদায় বেতন, আনুষঙ্গিক সুবিধে দেওয়া হচ্ছে। জানা যায়, এই mahfuz alam মাদ্রাসা থেকে উঠে এসেছেন। mahfuz ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দু হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের ছাত্র। তার বাড়ি লক্ষ্মীপুর উপজেলার রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে। গণতান্ত্রিক ছাত্র শক্তির তাত্ত্বিক নেতা হিসেবে ক্যাম্পাসে পরিচিত আঠাশ বছরের mahfuz. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র শক্তির নেতারাই ছিলেন শুরু থেকে। মাহফুজকে নিয়ে আগেই সুর চড়ান বাংলাদেশের বিতর্কিত সাহিত্যিক তসলিমা নাসরিন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমি মনে করি বাংলাদেশ চালাচ্ছে একটা আঠাশ বছরের ছেলে, তার নাম mahfuz alam বা mahfuz abdullah. মোহাম্মদ ইউনূসের বিশেষ সহযোগী সে। চুরাশি বছর বয়সের ইউনূস জরাগ্রস্ত, সুতরাং খুব স্বাভাবিক সে তার বিশেষ সহযোগী ইউনূসের হয়ে প্রধান উপদেষ্টার কাজ করছেন। mahfuz alam বাংলাদেশের ধর্ম নিরপেক্ষ আদর্শে বিশ্বাসী নয়, তিনি ইসলামপন্থী মৌলবাদী। হিজবুল তাহরির নামে এক জঙ্গি সংগঠনের সঙ্গেও সে যুক্ত। প্রকাশ্যে যদি মাহফুজের সঙ্গে ওই জঙ্গি সংগঠনের যোগ নেই, তবে এটা তাদের কৌশল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিন্তু ছাত্ররা নিজেদের শিবির পরিচয় গোপন করে শুধু সাধারণ শিক্ষার্থী পরিচয়ে সামনে এসেছেন। তারা যে জঙ্গি সংগঠনের সদস্য তা এখন জানাবে না, সম্ভবত একবারেই জানাবে তাদের খেলাফত স্বপ্ন সফল করার পর। গত আঠাশে অগস্ট এই mahfuz আলমকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে চুক্তিভিত্তিক নিয়োগ করা হয়। তখন বলা হয়েছিল প্রতিরক্ষা এবং জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক দায়িত্ব পালনে প্রধান উপদেষ্টাকে সহায়তা করবেন তিনি। তবে এই প্রথম আন্দোলনের সঙ্গে হাতেখড়ি হয়নি মাহফুজের। বাংলাদেশের প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রেস সেক্রেটারি শফিকুল আলম দাবি করেছেন, দু হাজার আঠেরো সালে ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। বন্ধু আখতার হোসেন বা আকরম হোসেনের মতো আন্দোলনে প্রবল সক্রিয় ছিলেন না। আর এবার যখন নাহিদদের হাত ধরে গণতান্ত্রিক ছাত্র শক্তি আত্মপ্রকাশ করে, তখন আন্দোলন নিয়ে আগ্রহ বৃদ্ধি পায় মাহফুজের। তবে বরাবর ব্যাকফুটে থাকা মাহফুজকে নিয়ে এত বিতর্ক কেন? সম্প্রতি বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরানো তথ্য এবং ছবি সংবাদ মাধ্যমে প্রকাশ করেন তিনি। সেই ছবিতে mahfuz আলমকে দরবার হলে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তিনি যে জায়গায় দাঁড়িয়ে ছবিটি তুলেছেন সেখানকার দেয়ালে আগে শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, অথচ তিনি যে ছবিটি পোস্ট করেছেন সেখানে শেখ মুজিবুর রহমানের ছবি দেখা যায়নি। শুধু তাই নয়, ওই পোস্টে mahfuz alam লেখেন, একাত্তর পরবর্তী ফ্যাসিস্ট নেতা শেখ মুজিবুর রহমানের ছবি দরবার হল থেকে সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার যে আমরা পাঁচই অগাস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি, ক্ষমা প্রার্থী। কিন্তু মানুষের মধ্যে জুলাইয়ের চেতনা বেঁচে থাকা পর্যন্ত তাকে কোথাও দেখা যাবে না। শেখ মুজিব এবং তার মেয়ে বাংলাদেশের জনগণের সঙ্গে যা করেছেন তার জন্য আওয়ামী লীগকে অবশ্যই দায় স্বীকার করতে হবে, ক্ষমা চাইতে হবে। এর মধ্যে রয়েছে অগণতান্ত্রিক বাহাত্তরের সংবিধান থেকে শুরু করে দুর্ভিক্ষ, হাজার হাজার কোটি অর্থ পাচার, হাজার হাজার ভিন্ন মতাবলম্বী এবং বিরোধীদের বিচার বহির্ভূত হত্যা। তাহলেই আমরা একাত্তরের আগের শেখ মুজিবের কথা বলতে পারি। ক্ষমা প্রার্থনা এবং ফ্যাসিস্টদের বিচার ছাড়া কোনো ধরনের পুনর্মিলন হবে না। সমাজ মাধ্যমে একের পর এক পোস্ট করে শেখ পরিবারের তুলোধনা করেছেন এই mahfuz alam. তার আরও এক পোস্টে তিনি লিখেছেন, পতিত শেখরা, শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের কথা শেখ মুজিবুর রহমানের দল ও পরিবারের সদস্যদের স্বীকার করা, ক্ষমা চাওয়া এবং এজন্যে বিচারের মুখোমুখি হওয়া উচিত। তাদের আরও উচিত মুজিববাদী রাজনীতি এবং শেখ পরিবারের বন্দনা বন্ধ করা। সব মিলিয়ে বাংলাদেশ থেকে শেখ পরিবারকে উৎখাত করার পেছনে এই mahfuz আলমের অন্যতম ভূমিকা রয়েছে বলেই ক্রমশ তা স্পষ্ট হচ্ছে। Bureau report, R plus news.